আসসালামু আলাইকুম, BD rail enjoy YouTube channel এবং নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজ থেকে যারা যারা দেখছেন সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে নতুন একটি ভ্রমণ অভিজ্ঞতা নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হলাম। আজকে আমি ভিন্ন একটি train ভ্রমণ করব padma setu রেলপথ দিয়ে। আজকে আমি cattle অ্যান্ড mango special ট্রেনে করে dhaka রেলওয়ে স্টেশন যাব। পাশাপাশি এই cattle স্পেশাল ট্রেনের থেকে কিভাবে গরুগুলোকে নামানো হয় সকল কিছুর তথ্য আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। ভিডিওটিতে আপনাদের পুরো জার্নি দেখানোর চেষ্টা করব, তাই ভিডিওটি কিছুটা বড় হবে, তারপরেও আপনাদের দেখানোর চেষ্টা করব ঢাকায় cattle স্পেশাল ট্রেন দেখার মানুষের অনুভূতি। তাহলে চলুন আমরা এখন ভ্রমণ ভিডিও শুরু করি। তার আগে আপনাদের বলে নিতে চাই, সকলে BD rail enjoy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজটি ফলো করে দিবেন, পাশাপাশি BD rail enjoy Instagram এবং টিকটক অ্যাকাউন্টেও ফলো করে আমাদের সঙ্গে থাকবেন। তাহলে চলুন আমরা এখন ট্রেনে উঠে যাই। অল্প কিছু সময়ের মধ্যেই ঢাকার উদ্দেশ্যে cattle অ্যান্ড mango special ট্রেনটি ছেড়ে দিবে।
আমাদের ট্রেনটি এখন জুরাইন রেলগেট অতিক্রম করছে। অল্প কিছু সময়ের মধ্যে cattle প্লাস mango স্পেশাল ট্রেনটি গেন্ডারিয়া জংশন রেল স্টেশনের দিকে প্রবেশ করবে। আমরা এখন রয়েছি জুরাইন বউবাজার এলাকায়, দুঃখিত জুরাইন বাজার এলাকায়। কটা বাজে?
হারাইবো না ওরা, হারাইবো না, এমনি যাব আস্তে আস্তে।
হ্যাঁ, লাইন ক্লিয়ারেন্স দিয়ে দিছে। ভালো কটা বাজে কটা?
এখন সময় হচ্ছে 11টা বেজে 3 মিনিট। আর ঢাকাগামী cattle প্লাস mango স্পেশাল ট্রেনটি এখন Gendaria junction rail station through pass যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন Gendaria junction rail station. Gendaria থেকে এখন লাইন ক্লিয়ার দেওয়া হলো। আমাদের ট্রেনটি এখন দয়াগঞ্জ রেলগেট অতিক্রম করে দয়াগঞ্জ আন্ডারপাসের দিকে চলে এসেছে। আর আমরা এখন দয়াগঞ্জ আন্ডারপাস অতিক্রম করছি ম্যাঙ্গো প্লাস cattle স্পেশাল ট্রেনে। আর সামনেই হচ্ছে সায়দাবাদ রেলগেট।
আমাদের ম্যাঙ্গো প্লাস cattle স্পেশাল ট্রেনটি এখন সায়দাবাদ রেলগেট চলে এসেছে। নাইট ডিউটি হয়েছে।
ও বুঝেছি, গরু কোরবানি এখন এটাই তো ভাবছো। আমাদের বাড়ির পাশেই তো কমলাপুর থেকে একদম গোলাপবাগ পর্যন্ত গরু ছাগলের হাট। ওখান থেকে কিনবে খুব সুন্দর ও নিরাপত্তা ব্যবস্থা অনেক ভালো।
ও তাই? আচ্ছা ঠিক আছে।
জি হ্যাঁ, ঢাকার প্রাণ কেন্দ্রে কমলাপুর থেকে গোলাপবাগ পর্যন্ত সকলের সুবিধার জন্য আলাদা আলাদা ভাবে হাট বসেছে। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। এই ঈদে কোরবানির পশু ক্রয় করতে আসুন কমলাপুর গোলাপবাগ ঐতিহ্যবাহী গরু ছাগলের
আমাদের ট্রেনটি অল্প কিছু সময়ের মধ্যেই kamalapur railway station প্রবেশ করবে। আমরা এখন এগিয়ে চলেছি kamalapur railway স্টেশনের দিকে।
আমাদের train টি ছুটে চলছে।
গোলাপবাগ, ধলপুর সিটি পল্লী মাঠের আশেপাশের এলাকায় গরু ছাগলের।
বর্তমানে আমরা এখন টিটিপাড়া রেলগেট অতিক্রম করছি।
দূর দূরান্ত হতে আগত পাইকারদের নিরাপত্তা সহ থাকা ও খাবারের সুব্যবস্থা।
আমাদের train টি এখন কমলাপুর রেলওয়ে স্টেশনের শহরতলি প্ল্যাটফর্মে প্রবেশ করছে। আর train টি এখন ৮ নম্বর প্ল্যাটফর্মের দিকে এগিয়ে যাচ্ছে। আর ১১ নম্বর প্ল্যাটফর্মে রাখা হয়েছে ভাঙা কমিউটার train কে। চাঁপাইনবাবগঞ্জের রোহনপুর থেকে ছেড়ে আসা ঢাকাগামী cattle প্লাস mango special train টি এইমাত্র কমলাপুর রেলওয়ে স্টেশন প্রবেশ করলো। সময় ১১টা ৩০ মিনিট। কি অবস্থা আঙ্কেল? এখানে দেখতে পাচ্ছেন যে আরও বেশ কিছু গরু নিয়ে আসা হয়েছে। এগুলো জামালপুর থেকে যে cattle স্পেশাল ট্রেন পরিচালনা করা হয়েছে সেই cattle স্পেশাল ট্রেনের মাধ্যমে নিয়ে আসা হয়েছে।
তো আমরা এখন শহরতলি প্ল্যাটফর্মে অবস্থান করছি, আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে cattle স্পেশাল ট্রেনের মাধ্যমে চাঁপাইনবাবগঞ্জ থেকে, চাঁপাইনবাবগঞ্জের রোহনপুর রেলওয়ে স্টেশন থেকে নিয়ে আসা হয়েছে গরু। আর পাশে আপনারা যে গরুগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো প্রায় আধা ঘন্টা আগে জামালপুর থেকে cattle স্পেশাল ট্রেনের মাধ্যমে কমলাপুর রেলওয়ে স্টেশনে নিয়ে আসা হয়েছে। আর এই সকল ট্রেনগুলো কমলাপুরের শাহজাহানপুর সহ গোপীবাগের যে হাটটি রয়েছে, এই সকল হাটগুলোতে এই সকল গরুগুলো চলে যাবে। এখানে দেখতে পাচ্ছেন যে রহনপুর থেকে আসা ঢাকাগামী cattle প্লাস mango স্পেশাল ট্রেনটি এখন কমলাপুরের শহরতলি প্ল্যাটফর্মের ৮ নম্বর যে প্ল্যাটফর্মটি রয়েছে সে ৮ নম্বর প্ল্যাটফর্মে অবস্থান করছে। এখন এই সকল গরুগুলোকে নামানো হবে। এখানে দেখতে পাচ্ছেন যে গরুগুলোকে রাখা হয়েছে। কমলাপুরে ৮ নম্বর প্ল্যাটফর্মকে ছোটোখাটো একটি হাট বলা চলে। এখানে দেখতে পাচ্ছেন যে গরুগুলোকে যে তাদের নির্দিষ্ট হাট রয়েছে সে হাটে নিয়ে যাওয়া হচ্ছে। চলুন আমরা আরও সামনের দিকে এগিয়ে যাই। এখানে যে গরুগুলো রয়েছে প্রতিটি গরুগুলোকে নিয়ে যাওয়া হচ্ছে তাদের যে নির্দিষ্ট যে হাটগুলো রয়েছে সে হাটগুলোতে। এখনই এই সকল গরুগুলোকে আনলোডিং করা হবে। আর পেছনে এই যে দুই কোচ দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমের যে কোচ সেইটি, মানে এই কোচগুলোতে আম নিয়ে আসা হয়েছে। এখানে আমগুলো আনলোডিং করা হচ্ছে train থেকে।
তো এই ছিল আজকের ম্যাঙ্গো এবং cattle স্পেশাল ট্রেনের আপডেট। পাশাপাশি ঈদুল আজহার যে গরুগুলো নিয়ে আসা হয়েছে কমলাপুর রেলওয়ে স্টেশনের শহরতলি প্ল্যাটফর্মে, সেইটিরও সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই BD rail enjoy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজটি ফলো করে দিবেন। পাশাপাশি BD rail enjoy নামে আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট এবং টিকটক অ্যাকাউন্ট রয়েছে, সেখানেও ফলো করে আমাদের সঙ্গে যুক্ত থাকতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।